বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আপনাদের সামনে আজকে উপস্থিত হইলাম একটি আলোচনা নিয়ে। সে আলোচনাটি হলো যে আমরা এই পৃথিবীতে জন্ম নিয়ে এসেছি। যেমন একটা কথা বলা হয় যে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, তারে পাইবার জন্যে আমরা মুর্শিদ ধরিতে যাই। তবে যেখানে আমরা যারা যাই সেখানে যদি এটা না পাই তাহলে সেখান থেকে আমরা পালাই, আর যা আমরা পাই তাহলে সেখানে মানব, সেখানে আমরা শিক্ষা নেব এবং প্রেম ভক্তি শিখব, যেন আল্লাহ পর্যন্ত আমরা একদিন পৌঁছাইতে পারি। যাই হোক, যেমন একটি কথা হলো, এই পৃথিবীতে মানুষ বলে থাকে কবরে আযাব হবে, কবরে আযাব হবে, কবরে শাস্তি হবে। এখন দেখা যায় কবরে শাস্তি হবে কার? ওই মৃত লাশটার? না। এই লাশটা কি? এই লাশটা তো হলো যে এই দেহটার ভিতরে একটা আত্মা বাস করত, আর মূলত আত্মাটাই আমি। একটা হলো জামাটা আমার, আর জামার ভিতরে আমি, ঠিক আত্মাটা আমি এবং এই দেহটা আমার, আমার এবং আমি। যেমন দেহটা আমার, আর আমার দেহের ভিতরে আমি আত্মারূপে বাস করি। যদি যে দেখা যায় একটা জামা ছিঁড়ে গেছে, এটা পরার মতো কোনো সুবিধা নেই, তখন দেখা গেছে এই জামাটা ফেলে দিয়ে নতুন জামা পরি। ঠিক তাই বলি যে এই আত্মার সাজা হবে যদি মানুষ এই পৃথিবীতে এই দেহের ভিতরে থেকে যা পাপ করে, তখন এই আত্মাটার সাজা হবে। তো এখন দেখা যায় কবরের মধ্যে যখন একটা মৃত লাশকে রেখে আসে, এটার মধ্যে কোনো আত্মা নেই। তবে একটা জিনিস আমরা বুঝতে পারি যে আদম যখন বানানোর অর্ডার করেছিলেন আল্লাহ, তখন একের পর এক ফেরেশতারা যখন গেলেন, তখন মাটি আল্লাহর কুদরতে কথা বলতে শুরু করেছে যে আমার থেকে তোমরা মাটি নিও না, যেখান থেকে মাটিটা নেবে মাটিটা গর্ত হয়ে যাবে, আমি আমার থেকে মাটি দিব না। বিভিন্ন ফেরেশতারা ফিরে আসছিল। লাস্ট পর্যন্ত একটা ফেরেশতা, সেই ফেরেশতা আজরাইল, তার রাগান্বিত ভাব বেশি। তখন মাটি থেকে যখন জোর করে মাটি আনতেছিল, তখন মাটি যখন বলল যে খবরদার আমার থেকে মাটি নিও না, আমার জায়গাটা গর্ত হয়ে যাবে, তখন আজরাইল বললেন যে তোমার জায়গাটা যখন গর্ত করে নিতেছি, তখন তোমাকে এই মাটিটা দিয়েই তোমাকে আবার গর্ত পূরণ করব। তাই দেখা গেছে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন এই মাটির দেহটা আবার একটা গর্ত করে সেটা সমান করে দিয়ে আসে। তার মানে মাটির সাথে যেটা কথা দেওয়া হয়েছিল এখন সেই কথা রাখা হইতেছে। তো এ হলো মূল বিষয়। বলা হয় যে কবরে আযাব হবে, কবরের মধ্যে আল্লাহ বেহেশতের দরজা খুলে দেবে, জানালা খুলে দেবে। তবে দরজা জানালা সেই কবরের কয়টা দরজা জানালা? সেই কবরের দরজা জানালা হলো 9টা, বড় বড় দরজা 9টা। আর এই 9টা দরজা জানালার মধ্যে যদি একটা বা দুইটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু ওই কবরে আর শান্তি থাকে না। তাই বলবো যে যেমন একটা কথা বলেছি যে মানুষের ভিতরে মানুষ তার ভিতরে সাই, তেমনি কবরের ভিতরে কবর তার ভিতরে আরেক কবর, পাইছো নি কেউ এমন খবর? শুনে লাগছে যেন কেমন খবর। তবে আমি বলবো একটা কবর খুঁড়ে একটা মৃত মানুষকে রাখা হলো, তবে আরেকটা কবরে জীবিত করা হবে, সেটা কোন কবর? আমার মায়ের গর্ভে আমি যেদিন জন্ম নিয়েছিলাম, তবে জন্ম নিয়ে পৃথিবীতে আসার আগে সেই গর্ভের মধ্যে তো আমি জীবিত হয়েছিলাম। আল্লাহ বলেছে আবার জিন্দা করব কবরে। তো কবর, তাহলে মায়ের গর্ভে তো আমি জিন্দা হয়েছিলাম, তাহলে মা কি কবর? না। বলছি সেটা কি কবর না কবর না সেটা আপনারা বলবেন। যে কবরটার মধ্যে রাখা হয় সে কবরটা 3.5 হাত এবং মাটির তৈরি। এবং মায়ের গর্ভে যখন আমি জীবিত হয়েছিলাম তাহলে আমার মা আমার মায়ের হাতে 3.5 হাত, এবং আমি দেখতেছি যে আমার মা 3.5 হাত, আবার আমার মার দেহটা মাটির, তাহলে আমার মা কি হলো? তাহলে সেই মায়ের গর্ভে আমি জীবিত হয়েছিলাম এবং পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে আসলাম। তাহলে দেখা গেছে মাটি দিয়ে একটা কবর গোরস্থানে খোঁড়া হলো, এই কবরে মৃত মানুষ রাখা হয়। আর আমি যে কবরে জীবিত হয়েছি সেটা আমার মায়ের গর্ভে আমি জীবিত হয়েছি। আচ্ছা, তাহলে কবরের ভিতরে কবর, তার ভিতরে আরেক কবর, পাইছো কিনা এমন খবর শুনে লাগছে যেমন খুব জবর। তো আমি বলবো একটা মা দেখা যায় যে কোনো একটা অসুখে হোক, যে কোনো প্রসব যন্ত্রণায় হোক মারা গেল, তো এখন বাচ্চাটাও মায়ের গর্ভে মারা গেছে।
তাহলে বাচ্চাটা যখন মায়ের গর্ভে মারা গেল, তখন একটা কবরের ভিতরে আরেকটা কবর দাফন হয়ে গেছে। এখন এটাকে নিয়ে যখন সেই 3.5 হাত মাটির নিচে রাখবে, তাহলে সেটাও তো একটা কবর। তাহলে এই জন্য বলছি, পাইলাম কিনা এরকম খবর যে কবরের ভিতরে কবর, তার ভিতরে আরেক কবর। তাহলে কবরে জীবিত হবে এ কথা সত্য, কিন্তু কবর তো আমরা চিনলাম না। তবে সব ক্ষেত্রে কি কবর বলা যাবে? যে এক একটা বিষয়ের উপরে যেখানে বোঝানো হবে সেখানে বুঝতে হবে, আর না হয়তো কাজল কালি হয়ে যাবে। আর জ্ঞানীরা কাজলকে কালি বানায় না, বরঞ্চ কালিকে কাজলে পরিণত করে। তো আজকের যে প্রসঙ্গটি ছিল যে মৃতর ভিতরে জীবিত বসত করে, মৃতর ভিতরে জীবিত বসত করে। যেমন আমার আত্মাটা চিরঞ্জীব, আত্মার মৃত্যু নেই, ধ্বংস নেই, ক্ষয় নেই, আল্লাহ বলেছেন। কিন্তু আমার এই দেহের মৃত্যু আছে। এই দেহ থেকে যখন আত্মা বের হয়ে যাবে তখন দেহটার মৃত্যু হয়ে যাবে। তাহলে আত্মা ছাড়া দেহটা মৃত। তাহলে এই মৃতর ভিতরেই তো জীবিত বসত করছে। আবার যেদিন জীবিত বের হয়ে যাবে তখন দেহটা পড়ে যাবে। তাই জীবিত মৃতর ভিতরেই বসত করে গেছে। কিন্তু মূলত সাজা যদি হয়, যদি একটা মানুষ পাপ করে তো পাপের সাজা অবশ্যই হবে। সে সাজাটা কার হবে? আত্মার হবে, দেহের হবে না। যেমন দেহটা হলো আমার একটা গাড়ি, আর এই গাড়ির ভিতরেই আত্মাটা বসত করতো। এই দেহটাকে কে চালায়? আত্মা চালায়। আত্মা যেদিকে চায়, যেদিকে যায় সেদিকে দেহটা যায়। তাহলে এই গাড়ির বিচার হবে কেন? বিচার হবে আত্মার। তবে আরেকটা কথা বলে দিই যে আত্মা যদি পাপ মুক্ত না হয় তাহলে সে নাপাক হয়ে পৃথিবী থেকে বিদায় নেবে, তখন সেখানে তার কঠিন বিচার হবে। তাই বলি, এই পৃথিবীতে আমরা দেহের অজু টাইম টু টাইম করেছি, করে যাচ্ছি, কিন্তু এই দেহটাকে যে আমরা এত অজু করি, এই দেহের কিন্তু সাজা হবে না, সাজা হবে আত্মার। তাহলে আত্মার অজুটা কি? ও ভাই, ও বাবাজান, ও মা, সকলকে আমি জিজ্ঞাসা করলাম যে যতক্ষণ পর্যন্ত আত্মার অজু বা আত্মার পবিত্রতা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা শিওর দিতে পারবো না যে আমরা আটকা পড়ব না, হাসর, মিজান, পুলসিরাত, মুক্তির পথ কোনো জায়গায় আমরা সাকসেস হতে পারবো না। তবে আত্মার অজু জানে আত্মার পিতা, আর আত্মার পিতাকে একজন মুর্শিদ, একজন কামেল মুর্শিদ আমার আত্মার অজুকে শিক্ষা দিয়ে দেবে। এখন যদি আমাকে কেউ কমেন্ট করে বলেন যে আত্মার অজুটা কি বলেন তো বাবা, এই আত্মার অজুটা একজন আত্মার পিতাকে ধরে এই আত্মার অজুটা জানতে হবে। এরপরে আমরা এই পৃথিবী ত্যাগ করব, তখন পবিত্র হয়ে আমরা যাব। যেমন কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। পানি দ্বারা ধৌত করলে এটা তো পবিত্র নয়, এটা দেহের পবিত্র হলো, কিন্তু আমার আত্মার পবিত্র কি? আত্মা নাপাক হয়েছে কিভাবে? আত্মা নাপাক হয়েছে আমার পাপের ময়লা দিয়ে, এবং পাপের ময়লা কি পানি দিয়ে ধুলে যাবে? তাহলে সেইটাকে ধুইতে বা সেটাকে পবিত্র করতে বা অজু করতে সে কোন বিষয়টি দিয়ে করতে হয়, একজন নিজ নিজ মুর্শিদের কাছে জানিয়ে নিতে হয়। আর যতক্ষণ পর্যন্ত সেই আত্মার অজু তার না হবে, সে ইহকাল পরকাল সব জায়গায় তিনি আটকা পড়ে যাবে। তো হে জগতবাসী, আজকে আমি এই কথাগুলো বলে রাখছি। সকলেই ভালো থাকবেন। আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এই কথা বলে রাখছি। আল্লাহ হাফিজ।